আসসালামু আলাইকুম আজ আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম এটা হয়তো অনেকেই চিনেন অনেকেই চিনেন না তো যারা না জানেন তাদেরকে আজকে বলবো এটা হচ্ছে আট ইঞ্চির একটি জাম্বো কন্ডম এটা ও সকল ভাইয়ারাই নিতে পারবেন যাদের ওইটা পাঁচ ইঞ্চির ওপরে আছে ও সকল ভাইয়ারা এটা নিতে পারবেন এটা কিভাবে ব্যবহার করবেন আপনার ওইটা এখান থেকে দিবেন আর এখান থেকে বের করে যখন যখনই কাজ শুরু করবেন উপর থেকে একটু তেল মেখে নেবেন যে কোনো তেল ধরেন নারিকেল তেল বা অলিভ অয়েল তেল বা গ্লিসারিন মেখে নেবেন মেখে নিবেন তো ভাইয়ারা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এটা একদম অরিজিনাল সিলিকনের এটা খুবই নরম এবং সফট এটা খুবই উন্নত একটি প্রোডাক্ট আপনারা ভাইয়ারা নিঃসন্দেহে অর্ডার করতে পারেন অর্ডারের নিয়ম হচ্ছে আগে একশো টাকা অ্যাডভান্স করবেন বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন তো ভাইয়ারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে দিয়ে থাকি তো আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ